প্রকৃতির যে সৌন্দর্য, উপরে না উঠলে বুঝতে পারলাম না, উপরে উঠতে বুঝতে পারলাম যে আসলে সাতছড়ি জাতীয় উদ্যান অনেক সুন্দর।
যদিও দেন
দেখেন একদম চতুর্দিকে গাছ আর গাছ, তারপরে একদম বান্দরবনের ফিলটা পাইতেছি আলহামদুলিল্লাহ।
চতুর্দিকে ঘুরে একটা ভিডিও করেন ভাই, আমার কাছে আমি করে দিতাম। হুম, এই যে জাহাঙ্গীর ভাই, আমি আর জাহাঙ্গীর ভাই এই মুহূর্তে বারো তলার উপরে আছি, সাতছড়ি জাতীয় উদ্যান টাওয়ারের বারো তলার মানে মাথায় আছি।
খুবই সুন্দর লাগতেছে, খুবই, এবং কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না ভাই। আমাদের এলাকা সাতছড়ি জাতীয় উদ্যান আমরা আসলে আসি না, কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, পরিবার ফ্যামিলি নিয়ে আসার মতন একটা জায়গা।
তো আমরা এখন নেমে যাব, বেশিক্ষণ থাকাটা রিস্ক এই জায়গায়। দেখেন, দেখানোর চেষ্টা করলাম, এই টাওয়ারের উপর থেকে দেখানোর চেষ্টা করলাম, দেখেন। তো ভাই চলেন নামা যাক নাকি?